Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla gaming আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে, স্টেপ আপ বলে একটি নিউ ইভেন্ট এসেছে। এই ইভেন্টটি যদি আপনারা কমপ্লিট করেন তাহলে আপনারা এই গান স্কিনটি একবারেই ফ্রিতে পেয়ে যাবেন। বাট আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। ভিডিওটি আপনাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে আপনারা যদি এই ইভেন্টটি কমপ্লিট করতে চান। হ্যালো বন্ধুরা, আপনারা যদি ইভেন্ট এবং আপডেটের ভিডিও সবার আগে দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অন নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনাদের ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে, স্টেপ আপ ইভেন্ট। এই ইভেন্টটি আপনারা কিভাবে কমপ্লিট করবেন তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে এই ইভেন্টটি চলবে আপনাদের একুশ থেকে সাতাশে আগস্ট পর্যন্ত। বাট আপনারা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবেন, দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এই ব্যানারে টাচ করতে হবে। এই ব্যানারে টাচ করার পর আপনাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ এখানে এই ইভেন্টটি নিউ এসেছে, তাই কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর এখানে এরকম একটি ব্যানার ভেসে আসবে আপনাদের কাছে। এখানে আপনাদেরকে কি করতে হবে দেখুন দেখুন এখানে আপনাদের এই দুটি জিনিসের লক আছে, বাট এটিতে লক নেই, এটিতে আপনাদের লক খোলা আছে এখানে। ওই জন্য আপনাদের লক খোলার পর আপনাদের কাছে এই দেখুন এখানে উনত্রিশে স্পিন, এখানে আপনারা যখনই উনত্রিশে স্পিন করবেন এখানে আপনারা যে কোনো একটা জিনিস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা স্পিন করে করে উনত্রিশে স্পিন করে করে পাঁচবার উনত্রিশে স্পিন করলে আপনারা এই পাঁচটি জিনিস পেয়ে যাবেন। এবং আপনারা এই দেখুন এখানে এই চারটি জিনিস পেতে গেলে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে এই লকটি প্রথমে ভাঙতে হবে। এই লকটি ভাঙতে গেলে আপনাদেরকে প্রথমে কি করতে হবে, দেখুন এই লকটি ভাঙতে গেলে আপনাদেরকে প্রথমে এখানে দশের স্পিন করতে হবে। একটি একটি দশের স্পিন করলে আপনাদের এই লকটি ভেঙে যাবে। লকটি ভাঙার পর এখানে আপনাদেরকে নিরানব্বইয়ের একটি স্পিন চলে আসবে। এখানে আপনাদের নিরানব্বইয়ের চারটি স্পিন করলে আপনারা এই চারটি জিনিস আপনারা পেয়ে যাবেন। এখানে নিরানব্বই করে চারবার স্পিন করলে আপনারা এই চারটি জিনিস পেয়ে যাবেন। বাট এখানে একটি স্পিনে আপনাদের নিরানব্বইটি করে ডায়মন্ড লাগবে। তারপরে আপনারা এটি কালেক্ট করে নিতে পারবেন এই দ্বিতীয় নম্বরটি। এবং আপনাদের এই প্রথম নম্বরটি কালেক্ট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদের এই লকটি ভাঙতে গেলে এই দেখুন এই লকটি আপনাদেরকে ভাঙতে গেলে আপনাদেরকে এখানে তিরিশটি ডায়মন্ড দিয়ে একটি স্পিন করতে হবে। একটি স্পিন করার পর তিরিশটি ডায়মন্ড দিয়ে আপনাদের এই লকটি ভেঙে যাবে। তারপর এখানে আপনাদেরকে দুশো নিরানব্বইটি আপনাদের এখানে ডায়মন্ড দিয়ে আপনাদেরকে এখানে এইগুলি স্পিন করে বার করে নিতে হবে। এই দেখুন এখানে দুশো নিরানব্বইটি স্পিন করার পর আপনাদের এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনাদের দুশো নিরানব্বইটি ডায়মন্ড দিয়ে যখনই আপনারা স্পিন করবেন আপনারা এই গানের স্কিনটিও পেয়ে যেতে পারেন আপনাদের লাক ভালো থাকলে। না হলে আপনারা এটি প্রথমে পাবেন না। প্রথমে আপনাদের এই বান্ডিলগুলি দিবে, বান্ডিলগুলি দেওয়ার পর আপনাদেরকে এই গানের স্কিনটি দেবে। বাট আপনাদেরকে এই গানের স্কিনটি বার করতে গেলে আপনাদেরকে মিনিমাম নশোটি ডায়মন্ড আপনাদের খরচা হয়ে যাবে এই ইভেন্টে। এছাড়াও আপনাদের এই দেখুন এখানে নশোটি ডায়মন্ড খরচা হবে, তার ফলেই আপনারা এই তিনটি জিনিস পেয়ে যাবেন। এবং আপনাদের লাক ভালো থাকলে আপনারা দুশো নিরানব্বইটি ডায়মন্ডে আপনারা এই বন্দুকের স্কিনটি একবারেই পেয়ে যাবেন। বাট আপনাদের এখানে আগে এই লকগুলি ভাঙতে হবে, এখানে এই স্পিনগুলি করে, তারপরে আপনাদের এখানে এই দেখুন এখানে এই দ্বিতীয় নম্বরে নিরানব্বইটি লাগবে ডায়মন্ড এবং প্রথম নম্বরে আপনাদেরকে দুশো নিরানব্বইটি লাগবে। তারপরে আপনারা এই বান্ডিলগুলি একবারে ফ্রিতে পেয়ে যাবেন, এই বান্ডিলগুলি এবং এই বন্দুকের স্কিনটি একবারে ফ্রিতে পেয়ে যাবেন। বাট আপনাদেরকে এখানে স্পিন করে বার করে নিতে হবে, ফ্রিতে নয়, এখানে আপনাদেরকে স্পিন করে বার করে নিতে হবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের নিউ ইভেন্ট। ইভেন্টের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।